ছোট্ট বন্ধুরা, আজকে আমরা 39টি ব্যঞ্জন বর্ণের লিখন পদ্ধতি শিখব। তো তোমরা তো জানো ব্যঞ্জন বর্ণ 39টি। তো এর প্রথম বর্ণটি হচ্ছে ক। ক লেখার জন্য আমরা প্রথমে একটি মাত্রা দিব। এরপর এই মাত্রার মাঝখান থেকে বাম দিকে একটা বাঁকা রেখা দিব। এরপর ঠিক নিচের যে রেখাটি আছে নিচের রেখার সাথে লাগিয়ে একদম উপরে নিয়ে যাব। এখান থেকে ঘুরিয়ে আবার ডান দিকে ঘুরে একটি বিন্দু দিয়ে দিব। তাহলে ক বর্ণটি হয়ে গেল। এরপর লিখব খ বর্ণ। খ বর্ণ লেখার জন্য এই দুটি রেখার মাঝখানে উল্টো করে একটি বিন্দু দিয়ে উপরের দিকে নিয়ে রেখার সাথে লাগিয়ে এই উপর থেকে বাঁকা করে এনে তারপরে নিচে আর একটু ডান দিকে নিয়ে রেখার সাথে লাগিয়ে নিচের রেখার সাথে তারপর উপরে নিয়ে যাব। তো এভাবে অর্ধমাত্রা দিয়ে দিব। খ একটি অর্ধমাত্রা বর্ণ। এরপর লিখব গ। গ একটি অর্ধমাত্রা বর্ণ। প্রথমে একটু বাঁকা করে দিয়ে উপর থেকে এভাবে বাঁকা করে সোজা নিচের দাগের সাথে লাগাবো। এরপরে সোজা উপরে নেব। এরপর অর্ধমাত্রা দেব। গ একটি অর্ধমাত্রা বর্ণ। এরপর লিখব ঘ। ঘ লিখতে প্রথমে একটি মাত্রা দিব। এরপর এই মাত্রা থেকে বাঁকা করে গোল করে ঘুরিয়ে মাঝ বরাবর এনে পেছনের দিকে নিয়ে এরপর এখানে ডান পাশে নিব। ডান পাশে রেখার সাথে লাগিয়ে সোজা উপরে নেব। তাহলে এটা হলো ঘ। এরপর উঁ লিখব। উঁ একটি মাত্রাবিহীন বর্ণ। উঁ লিখতে এরকম চন্দ্রবিন্দুর মতো বাঁকা করে ঘুরিয়ে এরকম করে নিচের দিকে লম্ব টেনে একটু ডান পাশে ঘুরে রেখার সাথে লেগে বাম পাশে যাবে উ। এরপর লিখব চ। চ লিখতে প্রথমে একটি মাত্রা দিব। এরপর মাত্রা থেকে সোজা লম্ব টেনে নিচে রেখার সাথে লাগিয়ে ডান দিকে ঘুরিয়ে এভাবে সে লম্বর সাথে লাগিয়ে দিলে চ হয়ে যাবে। চ একটি পূর্ণমাত্রা বর্ণ। এরপরে লিখব ছ। একটি মাত্রা দিয়েছি, ছ একটি পূর্ণমাত্রা বর্ণ। তো সোজা একটি লম্ব টেনে নিচের দাগের সাথে লাগিয়ে ডান দিকে ঘুরিয়ে এভাবে লাগিয়ে দিব। তারপরে এই যে মাথা থেকে এখান থেকে এরকম বাঁকা করে নিয়ে নিচের দিকে এভাবে বাঁকা করে দিব, ছ হয়ে যাবে। এরপর হচ্ছে জ। জকে আমরা বর্গীয় জ বলে থাকি। একটি মাত্রা দিয়েছি, এটাও একটি পূর্ণমাত্রা বর্ণ বর্গীয় জ। প্রথমে একটু লম্ব টানবো অর্ধেক, এরপর ডান দিকে একটু ঘুরে বাম দিকে নিয়ে যাব রেখার সাথে লাগিয়ে এভাবে। এরপর এই জায়গা থেকে এরকম বাঁকা করে যাবে, আবার এভাবে বাঁকা হয়ে যাবে, তাহলে বর্গীয় জ হয়ে গেল। এরপর হচ্ছে ঝ। ঝ বর্ণ লিখতে প্রথমে মাত্রা দিব। এই মাত্রা থেকে মাত্রার শেষ সীমানা থেকে মাত্রা টেনে অর্ধেক থেকে আবার নিচে রেখার সাথে লাগিয়ে সোজা উপরে নিতে হবে। এরপর এই যে মাঝখানের একটু নিচের থেকে নিচের রেখার সাথে লাগিয়ে আবার উপরের দিকে নিয়ে যাব। এরপর অর্ধমাত্রা দিব, তাহলে ঝ হয়ে যাবে। ইয় লেখার জন্য প্রথমে একটি বিন্দু দিব, বিন্দু দিয়ে সোজা নিচে লম্ব করে দাগের সাথে লাগিয়ে এরপর রেখার সাথে লাগিয়ে এরপর একটি বক্র রেখা করে দিব। এরপর যে ইয়োর পিঠের যে বোঝাটি, বোঝা দেওয়ার জন্য প্রথমে এরকম বাঁকা করে লাগিয়ে আবার বাঁকা করে লাগিয়ে এভাবে দিব, তাহলে ইয় হয়ে যাবে। ইয় একটি মাত্রাবিহীন বর্ণ। এরপর হচ্ছে ট। ট একটি মাত্রাযুক্ত বর্ণ, পূর্ণ মাত্রা বর্ণ। তো মাত্রা দিয়েছি, একটি লম্ব টেনে নিব একদম নিচের রেখা পর্যন্ত, তারপর ডান দিকে ঘুরিয়ে একটি বিন্দু দিয়ে উপরে এভাবে একটি বক্র রেখা দিয়ে দিব। ট। ঠ লেখার জন্য একটি মাত্রা দিয়েছি, এরপর এই বাম দিকে ঘুরে তারপরে এই নিচের রেখার সাথে লেগে আবার ডান দিক দিয়ে উঠে এভাবে উঠে যাবে। এটা হচ্ছে ঠ। ঠ একটি পূর্ণমাত্রা বর্ণ। ড লেখার জন্য মাত্রা দিব, ড একটি পূর্ণমাত্রা বর্ণ। তো অর্ধেকটা লম্ব টেনে ডান দিকে ঘুরিয়ে রেখার সাথে লাগিয়ে এভাবে উপরে উঠিয়ে দিব, তাহলে ড হয়ে যাবে। এরপর ঢ লিখতে মাত্রা দিয়েছি, সোজা করে লম্ব টেনে ডান দিকে ঘুরিয়ে একটি বিন্দু দিয়ে দিব ঢ। মূর্ধন্য লিখতে মাঝখান থেকে বিন্দু দিয়ে সোজা নিচের দিকেও নামানো যাবে আর উপর থেকেও এভাবে দিলে বেশি মূর্ধন্য সুন্দর লাগে। তো এটা হচ্ছে মূর্ধন্য, এটা একটি অর্ধমাত্রা বর্ণ। তারপর হচ্ছে ত। ত লিখতে একটি মাত্রা দিয়েছি, তো একটি পূর্ণমাত্রা বর্ণ। তো এরকম বিন্দু দিয়ে নিচের রেখার সাথে লাগিয়ে গোল করে বাম দিকে ঘুরিয়ে নিলে ত। এরপর হচ্ছে থ। থ হচ্ছে অর্ধমাত্রা বর্ণ যেহেতু, তাহলে এখানে আগেই মাত্রা দিতে হবে না। থ বিন্দু দিয়ে এভাবে গোল করে বাম দিকে এনেছি, এরপর ডান দিকে রেখার সাথে লেগে উপরে উঠে যাবে, এরপর অর্ধমাত্রা দিতে হবে, তাহলে অর্ধমাত্রাযুক্ত থ হয়ে গেল। দ লিখতে একটি পূর্ণমাত্রা দিব, দ একটি পূর্ণমাত্রা বর্ণ। এরপর সোজা লম্ব টানবো নিচের রেখা পর্যন্ত, আবার একটু উপরে যাবে, আবার একটু নিচে যাবে, তাহলে হয়ে গেল দ। এরপর ধ লেখার জন্য ধ একটি অর্ধমাত্রা বর্ণ, তাহলে আগে মাত্রা দিব না, প্রথমে রেখা থেকে বাম দিকে অর্ধেকের এই ঘরটার অর্ধেক পর্যন্ত এনে আবার ডান দিকে নিয়ে উপরে নিয়ে যাব, এরপর অর্ধমাত্রাটা দিয়ে দিব আর এই দিকে ঘুরিয়ে এভাবে একটি উল্টো করে বিন্দু দিয়ে দিব। খেয়াল রাখতে হবে এই ধয়ের এই জায়গা থেকে এই বিন্দুটা উচ্চতা উপরের দিকে যাতে এই জায়গা থেকে বেশি না হয়। তারপরে হচ্ছে দন্তন্য। দন্তন্য একটি পূর্ণমাত্রা বর্ণ, সেজন্য একটা পূর্ণমাত্রা দিয়ে নিয়েছি। এরপরে এই দুটি রেখার মাঝখান থেকে সোজা নিচে যাবে, নিচ থেকে উপরে যাবে, দন্তন্য। এরপরে হচ্ছে প। প লিখতে প একটি অর্ধমাত্রা বর্ণ, তাহলে প লিখতে প্রথমে এরকম বাঁকা করে একটু দিয়ে এদিকে নিয়ে এরপর উপর থেকে উপরের রেখার সাথে লেগে এই নিচের রেখার সাথে লেগে এভাবে নিচে নামবে, তারপরে উপরে উঠবে, তারপর অর্ধমাত্রা দিয়ে দিলে এটি প একটি অর্ধমাত্রা বর্ণ হয়ে গেল। এরপর ফ, ফ, ফ লেখার জন্য মাত্রা দিয়ে নিয়েছি। এই ফ হচ্ছে একটি পূর্ণমাত্রা বর্ণ, তাহলে প্রথমে এই একটু ডান দিকে নিয়ে আবার বাম দিকে নিয়ে আবার ডান দিকে রেখার সাথে লেগে উপরে যাবে। একদম এই যে রেখা দিয়েছি রেখার সাথে লাগবে না, খেয়াল রাখতে হবে। রেখার সাথে না লেগে এইভাবে ঘুরিয়ে একটি বিন্দু দিয়ে দিলে ফ, ফ, ফ। এবারে ব, ব একটি পূর্ণমাত্রা বর্ণ, তো পূর্ণমাত্রা দিয়ে নিয়েছি। এরপর এই মধ্যরেখা থেকে নিচের দিকে বাম দিকে একটু বাঁকা হয়ে যাবে, আবার ডান দিকে রেখার সাথে লেগে উপরে উঠবে, তাহলে ব হয়ে গেল। এরপর ভ, ভ একটি পূর্ণমাত্রা বর্ণ, তো এখানে পূর্ণমাত্রাটা দিয়ে নিয়েছি। এরপরে উল্টো করে বিন্দু দিয়ে এভাবে ডান দিকে ঘুরে যাবে রেখার সাথে লেগে, তাহলে এটা ভ হয়ে গেল। এরপর হচ্ছে ম, ম একটি পূর্ণমাত্রা বর্ণ, পূর্ণমাত্রা দিয়ে মাত্রা থেকে বাঁকা করে এভাবে একের মতো করে রেখার সাথে লাগিয়ে আবার উপরে নিতে হবে, তাহলে ম। এরপর হচ্ছে অন্তস্থ জ। অন্তস্থ জ লিখতে একটি পূর্ণমাত্রা দিব। এরপর প্রথমে ডান দিকে, পরে বাম দিকে যায়, আবার ডান দিকে যায়, উপরে লেগে যাবে অন্তস্থ জ। এরপর হচ্ছে র। র লিখতে র একটি পূর্ণমাত্রা বর্ণ, সেজন্য পূর্ণমাত্রা দিয়ে মাত্রার অর্ধেক থেকে প্রথমে বাম দিকে একটি রেখা যাবে, তারপর ডান দিকে রেখার সাথে লেগে তারপর উপরে যাবে, তাহলে অন্তস্থ জ র, র একটা বিন্দু হবে, এটা হবে বয়ে বিন্দু র, এটাকে এরকমও বলা হয় বয়ে বিন্দু র, র। তারপর ল, ল একটি পূর্ণমাত্রা বর্ণ, তো পূর্ণমাত্রা দিয়ে এই দুটি রেখার মাঝখান থেকে একটা বিন্দু হবে, এভাবে ঘুরে যাবে, এভাবে ঘুরে যাবে, দুবার ঘুরে নিচে রেখার সাথে লেগে উপরের রেখার সাথে যায় লাগবে ল। তারপর হচ্ছে তালব্যস্য। তালব্যস্য হচ্ছে একটি অর্ধমাত্রা বর্ণ, তো এখানে আগে মাত্রা দিব না, এইভাবে রেখার থেকে ঘুরে এইভাবে ঘুরে দুবার ঘুরে নিচে রেখার সাথে লেগে এভাবে উপরে যাবে, তারপর অর্ধমাত্রা দিতে হবে। তো আমার এটা একটু নিচের দিকে চলে এসছে, তোমরা আরেকটু উপরে রাখতে পারো। তালব্যস্য পরে মূর্ধন্যস্য। মূর্ধন্যস্য একটি পূর্ণমাত্রা বর্ণ, তালব্যস্য কিন্তু অর্ধমাত্রা বর্ণ, মূর্ধন্যস্য পূর্ণমাত্রা বর্ণ।
তো মূর্ধন্য ষ লেখার জন্য এখানে প্রথমে ডান দিকে রেখা যাবে, তারপর বাম দিকে, তারপরে এই রেখার সাথে লেগে উপরে যাবে। এটা হচ্ছে যে আমরা অন্তস্থ জ লিখেছি ঠিক সেটার মতো। এরপর মাঝখানে একটা বাঁকা করে রেখা দিয়ে দিলে মূর্ধন্য ষ হয়ে গেল। তারপর হচ্ছে দন্তস্ব। দন্তস্ব একটি পূর্ণমাত্রা বর্ণ, পূর্ণ একটি মাত্রা দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এখানে এস এর মতো করে এভাবে বাঁকা করে দিব। এই এস এর এই জায়গা থেকে একটু মাত্রার সাথে নিচে রেখার সাথে লাগবে, এরপর উপরে মাত্রার সাথে যায় লাগবে দন্তস্ব। এরপর হ, হ একটি পূর্ণমাত্রা বর্ণ। তো হ লিখতে মাত্রা দিয়েছি, এরপর মাঝখান থেকে বিন্দু দিয়ে ডান দিক থেকে ঘুরে অর্ধেক এসে পেছনে যাবে, তাহলে হ। এরপর হচ্ছে ক্ষীয়। ক্ষীয় কিন্তু যুক্ত বর্ণ। ক্ষীয় আমরা এই 39টি বর্ণের মধ্যে ক্ষীয় পড়ে না। ক্ষীয় যদি আমরা ধরি তাহলে 40টি হয়ে যাবে, তাহলে আমরা ক্ষীয় লিখব না। তাহলে কি হলো? দন্তস্ব হ। এখানে হচ্ছে ডয় বিন্দু র। ডয় বিন্দু র একটি পূর্ণমাত্রা বর্ণ। তো এখানে পূর্ণমাত্রা দিয়ে ঠিক এটার মতো, এই ডয়ের মতো, এই ঢয়ের মতো প্রথমে লম্ব টানবো অর্ধেক, এরপর ডান দিকে ঘুরে উপরে যাবে, নিচে বিন্দু হবে, ডয়ে বিন্দু র। এরপর হচ্ছে ঢয়ে বিন্দু র, এখানেও পূর্ণমাত্রা বর্ণ, পূর্ণ একটি মাত্রা দিয়ে সোজা লম্ব টানবো নিচে, এরপর একটু ডান দিকে ঘুরিয়ে বিন্দু দিব। এটা হচ্ছে ঢয়ে বিন্দু র, আরেকটি বিন্দু দিয়েছি, ঢয়ে বিন্দু র। এরপর হচ্ছে অন্তস্থ অ। অন্তস্থ অ লিখতে পূর্ণমাত্রা দিব, এরপর হচ্ছে ডান দিকে যাবে, তারপর বাম দিকে যায়, রেখার সাথে লেগে উপরে যাবে, অন্তস্থ অয়ে বিন্দু হবে নিচে, অন্তস্থ অ। তারপর হচ্ছে খণ্ডত। খণ্ডত লেখার জন্য আমি একটু নিচের দিকে যাচ্ছি। খণ্ডত লিখতে এই একটি উল্টো করে বিন্দু দিতে হবে। উল্টো করে বিন্দু দিয়ে এভাবে যাবে, বাম দিকে ঘুরে একটু নিচের দিকে যাবে, খণ্ডত। তারপর হচ্ছে অনুসার। অনুসার হচ্ছে একটি বিন্দু হবে, বিন্দুর নিচে থেকে একটু বাঁকা রেখা হবে ডান দিকে, বিন্দুর নিচে একটি ডান দিকে বাঁকা রেখা হবে, অনুসার। বিসর্গ। বিসর্গ হচ্ছে একটি বিন্দু, দুটি বিন্দু বরাবর নিচের দিকে দিয়ে দিলে বিসর্গ। এরপর হচ্ছে চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু হচ্ছে এই রকম করে দিয়ে উপরে একটি ছোট করে বিন্দু দিয়ে চন্দ্রবিন্দু। আশা করি তোমরা বুঝতে পেরেছ কিভাবে এই ব্যঞ্জন বর্ণের যে বর্ণগুলো এগুলো লিখতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবে, শেয়ার করে দিবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। ফিরে আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।